আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণী গণিত দুই হাজার চব্বিশ সাল বার্ষিক মূল্যায়ন গণিতের তিন নম্বর কোশ্চেনের সমাধান। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ আর পরিসীমা একশো বিশ, এবং বাগানের ভিতরে একটা রাস্তা আছে, ভিতরে পুকুর আছে, বাগানের ভিতরে একটা পুকুর আছে যার দৈর্ঘ্য প্রস্থ বাঁকে চার মিটার বেশি। প্রথম কোশ্চেন হলো আয়তার আয়তাকার বাগানের ক্ষেত্রফলটা কত? তাহলে আমরা এখান থেকে দেওয়া আছে লিখে শুরু করি। ক নাম্বারটা এখানে, খ নাম্বারটা কোশ্চেন এখানে। তাহলে ক নাম্বার কোশ্চেন হলো যে মনে করি আয়তাকার লিখলাম না আমি, বাগানের মনে করি বাগানের প্রস্থ এক্স মিটার, প্রস্থ হলো এক্স মিটার, তাহলে বাগানের দৈর্ঘ্যটা কি হবে? কি বলছে? তিন গুণ, তাহলে থ্রি এক্স মিটার। এখন বলা আছে পরিসীমা, তাহলে আমরা লিখতে হবে প্রশ্ন মতে, প্রশ্ন মতে পরিসীমা সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য হলো থ্রি এক্স, দৈর্ঘ্যটা হলো থ্রি এক্স, প্রস্থ হলো এক্স। এটা আমার তৈরি করা পরিসীমা, তার মানটাই কত? এই যে একশো বিশ। আমরা এটা পরিসীমা তৈরি করলাম, যেহেতু অঙ্কটা ক্রিয়েটিভ আমরা একবার ছোট করে দিলাম। এটা আমার তৈরি করা পরিসীমা, তার মানটা একশো বিশ, একশো বিশ বাংলায় লিখি আমরা। তাহলে এখান থেকে দেখেন টু গুণ আছে, ওদিকে গেলে ভাগ হবে, আর তিন আর এক কত? চার এক্স। এখানে একশো বিশ গুণ ছিল দুই, এখানে গুণ ছিল, এখানে দুই ভাগ হয়ে গেছে, বা ফোর এক্স ইকুয়াল টু কত হলো? ষাট। কত হলো? ষাট। বা এক্স ইকুয়াল টু কত হলো? ষাট ভাগ চার, ষাট ভাগ চার সমান হলো কত? পনেরো। তাহলে অর্থাৎ এক্স ইকুয়াল টু কত হলো? পনেরো। তাহলে এক্স হলো প্রস্থ, তাহলে প্রস্থ সমান পনেরো আর দৈর্ঘ্য সমান কি হবে? থ্রি এক্স। তাহলে তিন গুণ পনেরো মিটার সমান হলো পঁয়তাল্লিশ মিটার। চাচ্ছে কি বাগানের ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল সমান কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে পঁয়তাল্লিশ গুণ হলো পনেরো বর্গ বর্গ মিটার। পঁয়তাল্লিশকে পনেরো দিয়ে গুণ করলে আমাদের হচ্ছে ছয়শো পঁচাত্তর বর্গ মিটার, ছয়শো পঁচাত্তর বর্গ মিটার, ঠিক আছে, ছয়শো পঁচাত্তর বর্গ মিটার। ক নাম্বার শেষ হয়ে গেল আমাদের, একটু দেখি দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে, ওকে। এখন খ নাম্বার কোশ্চেন আমাদের বলছে যে যদি পুকুরের ভিতরে একটা এ আছে, মানে জমির ভিতরে পুকুর আছে যার দৈর্ঘ্য প্রস্থ বাঁকে চার মিটার বেশি, যার দৈর্ঘ্যটা প্রস্থ বাঁকে চার মিটার বেশি। তাহলে খ নাম্বারটা শুরু করি। তাহলে এখানে মনে করি প্রস্থ সমান এক্স, এখন আমরা অন্য একটা মান ধরতে পারি, প্রস্থ সমান, বা এখানে উল্লেখ করতে পারেন এখানে যে পুকুরের প্রস্থ, তাহলে ঝামেলা নেই। বলছে পুকুর বলছে না, তাহলে ঝামেলা নেই। মনে করি পুকুরের প্রস্থ সমান এক্স মিটার, অন্য একটা মান ধরলে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে আমরা এক এক্স ধরছি, এখানে আপনি এ ধরে নেন, প্রস্থ ওয়াই ধরে নেন, ওয়াই, ওকে। আর পুকুরের দৈর্ঘ্যটা কি হবে? চার মিটার বেশি, ওয়াই প্লাস চার মিটার, এটুকু তো সমস্যা হওয়ার কথা না, ওকে। আর বলা আছে আমাদের কিন্তু পুকুরের ক্ষেত্রফল বলা আছে, কি আছে? পুকুরের ক্ষেত্রফল। যে পুকুরের ক্ষেত্রফল বলা আছে, একটা জিনিস এখান থেকে আমরা বাগানের দৈর্ঘ্য, অনেকে আবার এখানে এক্স লেখেন না, এক্স লিখবেন না। যদি বাগানের ধরছেন এক্স আর এটা, তাহলে এখানে পুকুরটাকে আলাদা আলাদা ধরেন। তাহলে এখন এখানে বলা আছে মান পুকুরের ক্ষেত্রফল, তাহলে আমরা এখান থেকেও কি করে নিব পুকুরের ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য হলো ওয়াই প্লাস ফোর আর প্রস্থ হলো ওয়াই, সমান হলো কত? বত্রিশ। গুণ করে দেন, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই গুণ ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ ফোর ফোর ওয়াই সমান হলো বত্রিশ। বাম দিকে নিয়ে আসি, বা Y square plus four Y, আমরা বাংলা ইংলিশ মিস করলে সমস্যা, চার বাংলা লিখে আমরা এখানে যেহেতু সব বাংলা লিখছি চার, তাহলে Y square plus four Y, পরের থেকে ইংলিশ লেখা উচিত ছিল এখানে বত্রিশ, তার মানে হলো মাইনাস বত্রিশ সমান জিরো, ওকে। বা বাংলা লিখছি আমরা এখানে, ঠিক আছে। এখানে সবগুলা একটু মিক্সড হয়ে গেল। এখানে অঙ্কটা দেখি আমরা কিভাবে লেখা আছে, অঙ্কটা একটু খেয়াল করি, অঙ্কটাকে ইংলিশে দেওয়া আছে, হ্যাঁ, তাহলে সবগুলো ইংলিশে লেখা ভালো ছিল, সব ইংলিশে করে দিলে ভালো হতো। তাহলে এই পার্টটা ইংলিশ, এখানে ইংলিশটা করে দিলাম, এই পার্টটা ইংলিশ করে দিলাম বত্রিশ, তাহলে এই পার্টটা আমরা ইংলিশ করে দিলাম, সবগুলো ইংলিশে লিখবেন, সব ইংলিশে লিখবেন। তাহলে মাইনাস বত্রিশ সমান হলো শূন্য। এখন আপনি আমরা এই পার্টটা বাংলা, এই পার্টটা ইংলিশ করে ফেললাম, ওকে। এখন দেখেন তাহলে বত্রিশ ভেঙে চার বানাবেন, চার আটা বত্রিশ, Y square plus eight Y minus four Y minus বত্রিশ সমান শূন্য। দেখেন ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বসে গেছে, আট থেকে চার গেলে প্লাস চার আর বত্রিশ বসে গেছে। বা এখান থেকে ওয়াই কমন নেন, একটা কমন মান ভাগ করা, তাহলে ওয়াই স্কোয়ারকে ওয়াই দিয়ে ভাগ করলে একটা ওয়াই থাকবে, আর এইট ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে একটা এইট থাকবে। এখান থেকে মাইনাস ফোর ওয়াই বত্রিশ মাইনাস ফোর কমন যাবে, এখানে একটা ওয়াই থাকবে আর মাইনাস মাইনাস ভিতরে প্লাস হয়ে যাবে। চেক করে দেখেন দুটা কিন্তু একই হওয়া লাগবে, এটা এটা একই। তাহলে এখান থেকে কি হলো ওয়াই প্লাস এইট কমনটা, বাকি হলো ওয়াই মাইনাস ফোর।
তাহলে এখান থেকে অতএব ওয়াই প্লাস এইট সমান জিরো অথবা ওয়াই মাইনাস ফোর সমান জিরো। তাহলে অতএব ওয়াই ইকুয়াল টু কত হলো মাইনাস এইট আর ওয়াই ইকুয়াল টু হলো ফোর। ঋণাত্মক মান গ্রহণযোগ্য না, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নহে, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, ঋণাত্মক মানটা কি গ্রহণযোগ্য নয়। তাহলে ওয়াই ইকুয়াল টু ফোর, বাকিটা এখানে করবো। তাহলে অতএব প্রস্থ সমান কত হলো? প্রস্থ সমান হলো চার মিটার। কত হলো? চার মিটার। আর দৈর্ঘ্য সমান কি হবে? দৈর্ঘ্য সমান হবে ওয়াই মান চার না, চার যোগ চার মিটার সমান হলো আট মিটার। ওকে, চাচ্ছে কি বলেন তো? পরিসীমা। তাহলে আমরা জানি পরিসীমা সূত্র সবাই জানি আমরা, যে পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। টু আগে বসে দৈর্ঘ্য মানটা আট, প্রস্থ হলো চার মিটার সমান দুই গুণ আট আর চার বারো, বারো মিটার সমান হলো চব্বিশ মিটার। এই হলো আমাদের খ নাম্বার। প্রথম হলো ক নাম্বার অ্যান্সার, আমরা বাংলা লিখে ফেলছি, এটা খ নাম্বার অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।